সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতির মধ্যে বিএনপি যে দ্রুত একটি নির্বাচন চায় এবং এই নির্বাচনের জন্য যে সরকারকে একটি বড় ধরনের চাপ দিচ্ছে, একই কারণে তারা হচ্ছে যারা অভ্যুত্থান করেছে তাদের মুখোমুখি মানে এক ধরনের দুই পক্ষের মধ্যে যে এখন ভালো সম্পর্ক নেই সেটা স্পষ্ট। এই যে বিএনপি নির্বাচন চায় এবং নির্বাচন চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে, এবং তারা মনে করছে যে এই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে রাজনৈতিক দল ক্ষমতায় আসলেই হচ্ছে সবকিছু ঠিক হয়ে যাবে। তারা যখন এরকম বয়ান দিচ্ছে, এটা কি আসলে সত্য কিনা, সব ঠিক হয়ে যাবে কিনা, দেশের মানুষ কি মনে করছে, এসবের মধ্যে তাদের এই মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন যে হচ্ছে রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে মোটামুটি সবকিছু ঠিক হয়ে যাবে। এই বক্তব্যটি নিয়ে একটা জরিপ চালানো হয়েছে মহাসচিবের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটি নিয়ে। বক্তব্যটি জরিপে একেবারে মানে বিএনপি একটি বড় দল হিসাবে যেই পরিমাণ ভোট পেয়েছে, আমি বলবো যে একেবারে টিকলই না। মানে এই কারণেই বলছি যে জরিপটি চালিয়েছেন হচ্ছে সাংবাদিক খালেদ মুহিউদ্দিন। তিনি যেই চ্যানেলে, যেই ইউটিউব চ্যানেলে হচ্ছে টক শো করেন, ঠিকানায় খালেদ মুহিউদ্দিন, সেখানে হচ্ছে এই জরিপটি চালিয়েছেন। জরিপটির প্রশ্ন হচ্ছে, প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের একমাত্র সমাধান হতে পারে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন। বিএনপি মহাস বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য কি আপনি সমর্থন করেন কিনা? জরিপের প্রশ্ন ছিল এটা। প্রশ্নের মানে এই এই জরিপে পার্টিসিপেট করেছে এক লাখ আঠারো হাজার মানুষ। এর মধ্যে বাষট্টি শতাংশ, সিক্সটি টু পার্সেন্ট মানুষ বলতেছে যে হচ্ছে তারা এই বক্তব্যকে সমর্থন করেন না। বাকি আটত্রিশ শতাংশ মানুষ বলছে যে তারা এই মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে হচ্ছে এই গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন একমাত্র সমাধান, এই বক্তব্যের পক্ষে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য বা হচ্ছে বিএনপির যে চাওয়া, এটা কি শুধু বিএনপিরই চাওয়া নাকি দেশের সবার চাওয়া? অন্তত এই জরিপ বলছে যে যে হচ্ছে বিএনপির চাওয়ার সঙ্গে অনেকেই একমত না। এখন আপনি জরিপ নিয়ে নানান প্রশ্ন তুলতে পারেন যে এখানে হচ্ছে অভ্যুত্থান যারা করেছে তাদের পক্ষের লোকজন বেশি ভোট দিয়েছে, বিএনপির লোক ভোট দিতে পারেনি। এখন বিএনপির লোক কেন ভোট দিতে পারেনি সেটা ভিন্ন আলাপ, তারা হয়তো এসবগুলোর পাত্তা দিচ্ছে না। আবার যারা হচ্ছে ভোট দিয়েছে তারা হচ্ছে খুব বেশি পাত্তা দিয়ে দিচ্ছে। কিন্তু সব মিলাইলেও তো এক লাখ আঠারো হাজার মানুষ যেখানে ভোট দিয়া যে হচ্ছে এই এই বক্তব্যকে অসমর্থন জানিয়েছে, মানে না বলা তো এক ধরনের অসমর্থনই জানিয়েছে। এবং যখন আমি কমেন্টগুলো পড়ছিলাম যে হচ্ছে এখানে অনেকেই হচ্ছে এরকম কমেন্ট করেছেন, মন্তব্য করেছেন যে হচ্ছে যে বিএনপি হচ্ছে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, তারা ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে গেছে, পনেরো বছর ক্ষমতায় না থাকার কারণে তারা তাদের খিদা বেড়ে গেছে, তারা অভুক্ত। একজন তো এরকমও লিখলেন যে হচ্ছে আমি বিএনপির কর্মী, কিন্তু হচ্ছে আমি চাই আগে বিএনপির চাঁদাবাজি বন্ধ হোক, তারপরে হচ্ছে ভোটের কথা বলুক। তো আরো নানানজন নানান কথা বলেছেন যে হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি লুটপাট করার জন্য ক্ষমতায় আসতে চাইছে, ক্ষমতায় আসার আগে হচ্ছে লুটপাট শুরু করে দিয়েছে। এরকমও কমেন্ট করেছে যে হচ্ছে সংস্কার ছাড়া নির্বাচনের দিকে হাঁটা যাবে না, দরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই থেকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে, মানে যতদিন লাগে এরকম। আবার কেউ কেউ বলছেন যে হচ্ছে তারা একটা বালুর ট্রাক সরাতে পারে না, তারা হচ্ছে এখন ভোট ভোট করতেছে এরকম। আবার তারা হচ্ছে ক্ষমতায় বসে নাকি দেশের একেবারে উল্টায় ফেলবে, এরকম করে কমেন্ট অনেকেই লিখেছেন। তো বিএনপির উপর এক ধরনের একটা অনাস্থা যাই বলেন দেখা যাচ্ছে। অনেকেই বলছেন যে হচ্ছে বিএনপি আর আওয়ামী লীগ হচ্ছে মুদ্রার এপিট ওপিট। আবার কেউ কেউ এটাও লিখেছেন যে ওবায়দুল কাদের আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে কোনো তফাৎ নেই, দুইটাই একই। তো এগুলো মানুষের মন্তব্য, মানে নানান জনের নানান মন্তব্য। এখানে হচ্ছে এই বিএনপি বিরোধী যারা তারা মন্তব্য করেছেন, অভ্যুত্থানের পক্ষের শক্তির এই যারা হচ্ছে পক্ষের লোক তারা মন্তব্য করেছেন, একই সঙ্গে হয়তো আওয়ামী লীগের কেউ কেউ মন্তব্য করেছেন। তো যেই মন্তব্য করুক, কিন্তু এখানে একেবারে মহাসচিবের এরকম একটি বক্তব্য যেটা একদমই নির্বাচন কেন্দ্রিক এবং যেটা হচ্ছে তিনি একেবারে স্পষ্ট করে বলছেন যে হচ্ছে বিএনপি মানে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচনই সবকিছু সমাধান হইতে পারে। তখন মানে সমাধান বলতে তো অনেক কিছু, যে হচ্ছে দেশের যে ভঙ্গুর পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, ধরেন হচ্ছে অর্থনৈতিক খাত, তারপরে দ্রব্যমূল্য, নানান কিছু সব মিলিয়া যে হচ্ছে এগুলা সমাধান হইতে পারে রাজনৈতিক দল মানে নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসা। এটা সমাধান হবে কি হবে না এটা মোটামুটি বাংলাদেশের মানুষ অনুমান করতে পারে। কিন্তু এই সরকার কি হচ্ছে আবার আমাদের মানে জনগণের যে চাহিদা সব কি দিতে পারতেছে না? বিএনপি কেন এই সরকারকে চাপ দিতে পারতেছে? বিএনপি এই সরকারকে চাপ দিতে পারতেছে কারণ এই সরকার পাঁচ আগস্ট ক্ষমতা আট আগস্ট ক্ষমতায় বসার পর থেকে দেশের মানুষের যে চাহিদা, যে দেশের মানুষ যা যা চাচ্ছিল, দ্রব্যমূল্যের দাম কমানো, সব জায়গায় সিন্ডিকেট ভেঙে যাওয়া, এই যে বিভিন্ন এলাকায় আধিপত্য রয়েছে এগুলো ভেঙে দেওয়া, এগুলো কি কোনোটা কমেছে? কোনোটাই কমেনি, বরঞ্চ বেড়েছে দ্রব্যমূল্যের দাম কিছু কিছু ক্ষেত্রে। এই যে এখন বলে না সবাই যে হচ্ছে এখন তো পেঁয়াজের দাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, এখন কেন কেউ কিছু বলে না? তারপরে ফুলকপি হচ্ছে এই পাঁচ টাকা দশ টাকায় পাওয়া যাচ্ছে, কেন হচ্ছে? মানে ফুলকপি আমি সবজি একেবারে যেই পণ্যটা দু তিন দিন টিকে বা পাঁচ দিন টিকে সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, এখন শীতের সিজন, কারণ হচ্ছে এখন আপনি প্রচুর পরিমাণে এই ফসল উৎপাদন হয়েছে, এগুলা পাঁচ দশ দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, যত দ্রুত বিক্রি করে ফেলা সম্ভব এটাই করবে। তো সেক্ষেত্রে পাঁচ টাকা দশ টাকা এই সময় দাম কমবে, এটা খুব স্বাভাবিক। একটা সময় তো মূলার দামও এই সময় হচ্ছে পাঁচ কেজি পাঁচ টাকায় পাওয়া যেত, দুই টাকায় পাওয়া যেত এরকম। তো এখন তো অন্তত তার চেয়ে বেশি দামে কিনতে হচ্ছে। কিন্তু ধরেন এই সিজনে আপনি এই দামে মানে এরকম দামই পাবেন, এটা মোটামুটি অনুমেয়। কিন্তু দেখেন পেঁয়াজের দামটা যে কমছে, আপনি যে গর্ব গর্ব করছেন যে পেঁয়াজের দাম কমিয়ে ফেলেছে, আলুর দাম কমেছে, কেন? এখন তো ব্যবসায়ীদের মজুত করার সময়, আর এখন কৃষক দাম পাওয়ার সময়। যখন কৃষক দাম পাওয়ার সময় হলো এবং ব্যবসায়ীর মজুত করার সময় এলো, তখন পেঁয়াজের দাম কমে গেল। পেঁয়াজের দাম কখন বাড়বে আবার জানেন? যখন কৃষক দাম পাওয়ার সময় আর থাকবে না, ব্যবসায়ীর মুনাফা করার সময় আসবে, ঠিক তখন। এখন কৃষকের মুনাফা করার সময়। এই কৃষকের মুনাফা করার সময় প্রতিবারই পেঁয়াজের দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা আসে, হয়তো আরো কমতে পারে, বিশ টাকা পঁচিশ টাকা আসতে পারে। কারণ কৃষক যে কষ্ট করে ঘাম জড়িয়ে যে পেঁয়াজটা উৎপন্ন করেছে, সেটা এই যারা মজুতদার রয়েছে, মজুতদার হচ্ছে বিশ পঁচিশ টাকা কিনে নেবে, কিনে নিয়ে আসে হচ্ছে তার যে মজুত ঘর আছে, মানে আড়ত আছে বা যেটাই বলেন হিমাগার আছে, সেখানে নিয়ে সংরক্ষণ করবে। আগামী পাঁচ মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরে সে এটা একশো দেড়শো টাকা করে বা সত্তর আশি টাকা করে কেজিতে বিক্রি করবে। তো সে কিনতেছে কত দিয়া? বিশ পঁচিশ টাকা, সর্বোচ্চ ধরেন তিরিশ টাকা। সে বিক্রি করবে কত? অলমোস্ট ডাবলের অনেক বেশি। তো আপনার বুঝতে হবে যে কোন সময় দামটা কমেছে। এই দাম কমা আমাদের জন্য সুখকর না। আমাদের কৃষক কষ্ট করে হচ্ছে পেঁয়াজ উৎপন্ন করেছে, সারা বছর আপনি পেঁয়াজ কেনেন মিনিমাম সত্তর আশি টাকা করে। সে পেঁয়াজ কৃষক যখন উৎপন্ন করছে তখন মানে কৃষক যখন দাম পাবে তাকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দিতে তো অসুবিধা নেই। হ্যাঁ, তো বুঝতে হবে যে আসলে এভরিথিং আন্ডার কন্ট্রোল, মানে বিজনেসম্যানদের আন্ডারে। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হচ্ছে এই সরকারও সবকিছু কন্ট্রোল করতে পারছে না, বরঞ্চ কিছু কিছু জায়গায় অনিয়ম বিশৃঙ্খল পরিস্থিতি আরো বেড়েছে। হয়তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি কমেছে, কিন্তু অন্যান্য জায়গায় ঘুষ, চাঁদাবাজি কোনো কিছুই বন্ধ হয়নি। এগুলা একটা বিষয়। তো বিএনপি ওই জায়গায় হচ্ছে সরকারকে চাপ দেওয়ার একটা সুবিধা পাচ্ছে। দেশে এখন চারটা গ্রুপ বিরাজমান। একটা হচ্ছে যে দ্রুত নির্বাচন চায়, একটা হচ্ছে দেরিতে নির্বাচন চায়, আর একটা হচ্ছে এই দুইটার মাঝখানে নিজেদের রাজনীতি এই করতে চায়, নিজেদের দল গোছাইতে চায়, আর একটা হচ্ছে দেশের সহিংসতা চায়। আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন যে হচ্ছে কারা কি চায়, দ্রুত নির্বাচন কে চায়, দেরিতে নির্বাচন কে চায়, মাঝখান দিয়া সুযোগ নিচ্ছে কে, সেটাও বুঝতে পারতেছেন। একই সঙ্গে দেশের সহিংসতা, সংঘর্ষ এগুলো কে চায়, খুবই অনুমেয় বিষয়। তো বিএনপি যে বিএনপি যে চাওয়া, সেটার সঙ্গে দেশের মানুষ আসলে মোটামুটি একমত না। একই সঙ্গে যারা দেরিতে নির্বাচন চায় সেটার সঙ্গে মানুষ একমত না। যারা পতন হয়েছে, যারা এই দেশে এখন ভিন্ন পরিস্থিতি চায়, তাদের সঙ্গে দেশের মানুষ একমত না। মানে এটা একটা মানে এই সবাই সবার স্বার্থ নিয়ে খেলছে বাংলাদেশের জনগণের সঙ্গে, ঠিক এই জিনিসটাই হচ্ছে। দেশের মানুষ আবারও ভোট দিয়ে কাউকে না কাউকে ক্ষমতায় আনবে, কিন্তু আলটিমেটলি কোনো উন্নতি বা ধরেন যে যা যা আমরা আশা করি সেগুলো কিছুই হবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।